মানে আমি তো ভেবেছিলাম এটা ভালোবাসা, কিন্তু এখন তো দেখছি এটা শুধুই পছন্দ।
আচ্ছা, বাড়িটা কি বিক্রি করে দিব?
আচ্ছা মা, তুমি এত চিন্তা কেন করো বলো তো? তুমি তো আমাকে ভরসা করো নাকি? আমি তো আছি।
মানুষের উপকার করতে চাওয়ার মধ্যে আমি বোকামির কিছুই দেখি না। আমাদের ওকে দরকার, ওর মাথা খুব পরিষ্কার।
রিজাইন করার কোনো দরকার ছিল না, কয়েকদিন পরে তো এমনি সব ঠিক হয়ে যেত।
এ সপ্তাহের নাটক ঘুম ভাঙা শহরে, রচনা রেজাউর রহমান ইজাজ, প্রযোজনা আফরোজা সুলতানা।
মামা, হীরা অ্যাক্সিডেন্ট করছে।
কি বলো?
বাইরের লোকদের ঠিকই ভ্যালু আছে তোমার কাছে। তোমার কাছে আমার ইমোশন, আমার বাবার ইমোশনের কোনো দাম নেই, আমাদের সম্পর্কের কোনো ভ্যালু নেই।
আরে তুই চলে যাবি?
ও যে শহরে নিঃশ্বাস নেয়, সে শহরে আমার নিঃশ্বাস নেওয়া অসম্ভব।
আসলে আমার মা বাবা ভাই বোন নিয়ে অনেক বড় একটা সংসার, মানে আজকে যদি ভালো কিছু না হয় তাহলে যে আমি আমার সংসারটাকে কিভাবে বাঁচাবো আমি সেটাই বুঝতে পারছি না।
আজকে নিশ্চয়ই তুই কারোর জন্য আবার ইন্টারভিউটা খারাপ দিয়ে এসেছিস, তাই না?
আপনার শরীর কেমন এখন?
স্যার, ডাক্তার দেখাইছি তো, জ্বরটা একটু নামছে।
দেখবেন ১ মার্চ শনিবার রাত ৯টা ৫ মিনিটে শুধুমাত্র বিটিভিতে।